কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল স্নান, পুজো, চা খাওয়া সব কমপ্লিট। এবার ঘরটারগুলো একটু পরিষ্কার করবো, কারণ বসে থাকলেই দেরি হয়ে যায়। তো আজকে হাওয়া চলছে প্রচুর, রোদ্দুর হালকা হালকা দেখা যাচ্ছে। সকাল থেকে তো রোদ বেরিয়েছিল না, তো এখন একটু একটু বেরোচ্ছে, আর হাওয়া চলছে আজকে খুব। তো চলো আমি সব কিছু পরিষ্কার করে নিই আগে, আর সব কাজের নামার আগে, কারণ সারাদিন তো আমার ব্যস্ততা, নিজের জন্য টাইম পাওয়াই যাবে না। তাই কাজে নামার আগে নিজেকে নিজেকে একটু টাইম দিয়ে নিজেকে একটু ফ্রেশ ফ্রুশ করে নিলাম। কারণ কি বলতো, মানে সারাদিন দেখবে কাজ কাজ, আর নিজেও যদি সেই কীরকম হয়ে থাকি না, তো কাজের এনার্জি পাওয়া যায় না। তো নিজে একটু বেশ নিজেকে মানে সাজিয়ে গুছিয়ে নিলে ভালোও লাগে, কাজেরও এনার্জি পাওয়া যায়। চলো এবার কাজগুলো করি। আজকে আবার বৃহস্পতিবার, তো ভেজের ব্যাপার, আর এই ভেজ ব্যাপার থাকলে কি বেশি টেনশন লাগে, কি রান্না হবে। ছেলে তো শুনলেই বলবে বেগুন ভাজা করে ফেলো, ব্যাস আর কি, বেগুন ভাজা করলেই খাওয়া হয়ে যাবে। এই রান্নার ঝামেলা, মানে রান্নার ঝামেলা বলা ভুল, মানে এই যে কি রান্না হবে এই মেনু ডিসাইড করা যে মানে কতটা হ্যাঙ্গামের, যারা এই ব্যাপারে থাকে তারা জানে। এই সকাল দুপুর রাত্রি কি মেনু হবে এই চিন্তা করতে করতেই অর্ধেক বেলা শেষ। আর এখানে জামা কাপড় পুরো টাল দেওয়া পড়ে আছে, যা কিছু কাচাকুচি হয়েছিল সব। তো ভাবলাম আজকে একটু টাইম দিয়ে জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিই। কোনটা ছেলের প্যান্ট কোনটা বাবার প্যান্ট বুঝতেও পারি না ছাই, সবারই তো এক দুজনেরই। আজকে আবার টিউশন আছে, তো টিউশন যেতে হবে। যেদিন যেদিন আমি দেখেছি টিউশন থাকে সেদিন সেদিন বেশি ঠান্ডা পড়ে, কেন কি জানে। টিউশনের ড্রেসগুলো রেডি করে রাখি, কারণ তখন বিকালবেলা তাড়াহুড়ো করে আবার খোঁজাখুঁজি করতে হবে। ছাদে এখনো যাওয়া হয়নি, জামা কাপড় সব কাঁচা পড়ে আছে, ছাদে যেতে হবে।
এই দেখো বাইরেটা আমার ক্লিন করে নিয়েছি। দেখো বাইরেটা এরকম হয়ে আছে। আর কি বলতো, মানে যখন দেখবেন মানে মন খারাপ লাগছে তখন যদি নিজেকে একটু সাজিয়ে নেওয়া যায় আর যদি ঘরদোরটা একটু সাজিয়ে নেওয়া যায়, দেখবো মনটা খুব ভালো হয়ে গেছে। তো এইসব করেই নিজেকে ভালো রাখার চেষ্টা আর কি। মন খারাপ করলে নিজের শরীরেরও ক্ষতি, সব কিছু কাজেরও ক্ষতি, সব কিছুতেই ক্ষতি। তো সেই কারণের জন্য নিজেকে কিভাবে ভালো রাখা যায় সেই ট্যাকটিস, যে নিজে একটু সাজগোজ করে নিলে দেখবে মনটাও খুব ভালো হয়ে গেছে। যখনই মন খারাপ লাগবে একটু নিজে বসে আয়নার সামনে নিজে একটু সাজগোজ করে নিলে বাস হয়ে গেল। আর ঘরদোরটা একটু ক্লিন করে নিলে ভালোই লাগে, একটু অন্যরকম হয়ে গেলে। চলো কথা বলতে বলতে আমার তো অনেক টাইম হয়ে গেছে, এবার টিফিনটা রেডি করি। সকাল থেকে সকালবেলার দিকে যদি কোনো শর্ট ফট রেডি করতে হয় না, তো ওখানেই অনেক টাইম চলে যায়, আর কোনো কাজ হয় না। তো ঘড়ির কাঁটা তো ছুটছে, একটা শর্ট রেডি করছিলাম ওই জন্য দেরি হয়ে গেল। তো জামা কাপড়গুলো আগে দিয়ে আসি, কারণ কোন সকালে জামা কাপড় কাচা হয়েছে এখনও পর্যন্ত মেলা হয়নি। আর আজকে তো হাওয়া তো প্রচুর চলছে।
পৌনে একটা মতো বাজে, রান্নাটা বসিয়ে দিই। ডাল আর বেগুন ভাজা বলেই দিয়েছে, আর কিছু খাবে না। কি করবো বলো, করলেও খাবে না। আগের দিন করেছিলাম তো বাঁধাকপির তরকারি করলাম আমার জন্য, পাতেই নেবে না, ওই বেগুন ভাজা দিয়েই খাবে। তো ভাবছি একটু আলু সিদ্ধ দিয়ে দেবো আমার জন্যে, আর ওর বেগুন ভাজা ডাল, বাস। আমি ছোটোবেলায় ছিলাম, মানে যখন ছোটো একদম ভাত খেতে শিখলো আর কি, জম্মুতে যখন ছিলাম, বললাম ছোটোবেলায় জম্মুতে ছিলাম, তো তখন টমেটো সিদ্ধ করে দিতে হতো। টমেটো সিদ্ধ আর ভাত, একটা বাটিতে আলাদা শুধু টমেটো সিদ্ধ আর ভাত দিয়ে দিলে খেয়ে নিত। শুধু বলতো টম, তখন টম টম বলতে পারতো না, বলতো টম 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 টম, ভাত একটুখানি মুখে নিত আর টোপা করে রেখে দিত এরকম করে গাল ফুলিয়ে, দিয়ে বলতো টম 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 টম, দিয়ে আবার এক চামচ টমেটম দিতে হতো, তারপরে খেত। আর এখন এই টেনের পড়ার পড়ছে, এখন আবার হয়েছে বেগুন ভাজা। বেগুন ভাজা দাও ভাত খাবো, শুধু বেগুন ভাজা ঘি দিয়ে ভাত খেয়ে নেবে ওর, বেগুন ভাজা ঘি আর ডাল, যখন যেটা হয়। চলো করে দিই, ওদের মতোই তো এখন খাবার দাবার করতে হবে, এখন তার আমাদের মতো খাবার করলে হবে না, এখন ওরা কি খাবে সেটাই করতে হবে। বলছি মা ছেলে দুজনে লাঞ্চে, তো লাঞ্চের মেনু তো তোমরা জেনেই গেছো, আমাদের নিরামিষ মানে এখন ছেলের স্পেশাল বেগুন ভাজা, বেগুন ভাজা ভাত। আমি বলছি তোকে তো এবারে সবাই নিমন্ত্রণ করবে, বলে বেগুন ভাজা দিলেই ও খেয়ে নেবে, তাহলে নিমন্ত্রণ করে শুধু বেগুন ভাজাই খাওয়াবে। চলো খাওয়াটা খেয়ে নিই। এই যা ছেলের স্পেশাল বেগুন ভাজা, ডাল আর ফ্যান ফ্যান ভাত, একটু আলু সিদ্ধ দিয়েছিলাম। হাই যা বাবাই, কাঁচা লঙ্কাটা আনতে ভুলে গেছি, কাঁচা লঙ্কাটা নিয়ে ঘি নিয়ে এসেছি। আলু সিদ্ধ, ফ্যান ফ্যান ভাত, এটা হচ্ছে বাড়ির চাল, আমি যে বললাম সেই পাশে ওরা থাকে। হ্যাঁ লাল একটা ধুয়ে নিয়ে একটা আনবি, ও দিয়েছিল ঘরের চাল। তাহলে আজকেই করে ফেলি ঘরের চালের ভাত দিয়ে দেওয়া। আর এই যা গাছের লঙ্কা, আর আছে ঘি। চলো খাওয়া চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আসছি। আবার রেডি হয়ে নিয়েছি, এই যা নিত্যদিনের মতো সাড়ে চারটে বাজে, টিউশন। মানে আমার যেন সেই গাড়ি যেন থামার নয়, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। বসা বা কোথাও যে একটু বসে পড়বো কপালে লেখা নেই।
চলো যাই।
ফিউল ট্যাঙ্কটা অনেক বড়, ফিউল ট্যাঙ্কটা অনেক বড়।
হ্যাঁ শুনতে পাচ্ছ ছেলের কথা? বলে ফিউল, তোমার ফিউল ট্যাঙ্কটা প্রচুর বড়, ওই জন্য তেল শেষ হচ্ছে না। চলছি আমি। কালকে ওরকম ও একটা একটা ওরকম করে, কালকে আমি বলছি আমি সারাদিন এত এর মধ্যে এক মানে এক মানে পাঁচ মিনিট যে বসবো সেই সময়টা পাইনি। ও বলছে সময়টা বলিনি, সেইটা মানে এক বসার মতো আমার অবস্থা নেই, একবারে বসিনি আমি সকাল থেকে। কি বলছে জানো, বলে হাসছে, বলছি বলে বলে কেন তোমার পিছনে কি ফোঁড়া হয়েছে? তাহলে কি বলবে এইসব ছেলেকে বলো। আমার ছুটতে ছুটতে নাজেহাল অবস্থা, আর ও একটা একটা বেশ ঝাড়ছে। তো চলো যাই। তো গুড ইভিনিং, চলে এসেছি টিউশন থেকে, এসে সন্ধ্যে টন্ধে দিলাম, এবার একটু চা বানিয়ে খাবো। চলো আগে চাটা খাই। এদিকে দনবট বাবুরও ফোন এসে গেছে, দেখো কোনটা আমি করবো, এ হাতে ফোন, এ হাতে এইদিকে ফোন, আর এদিকে হুম দেখেছ?
হ্যাঁ।
হুম বসে পড়েছি আবার রাতের বেলা খাবারের জোগাড় করতে। মানে তাই ভাবছি, কাটতে কাটতে করতে করতেই ভাবছি, মানে খাওয়া ছাড়া রান্না ছাড়া আমার যেন আর কিছু কাজ নেই, শুধু সারাক্ষণ শুধু রান্নাই করে যাচ্ছি, রান্নাই করে যাচ্ছি। তোমাদেরও দেখতে দেখতে বিরক্তি লাগবে যে কি শুধু রান্নাঘরেই থাকে, শুধু খাওয়া। ভালো লাগছে না আমার আজকেও, ভালো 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 লাগছে না আর। চলো কি করবো, পনির করতে হবে আর পরোটা হবে, চলো রেডি করি। তো পনিরটা প্রায় আমার হয়েই এসেছে। এই যে পনিরটা, মটর পনির করবো আজকে। পনিরের লুক। আর একটু মশলাটা কষানো হয়ে যায়, তারপরে এখানে এই যে গরম জলে একটু লবণ ফেলে পনিরগুলো ভিজিয়ে রেখেছি। এতে কি হয়, পনিরটা বেশ একটু নরম নরম হয়। তো আমার মটর পনির রেডি, পরোটাটা করলেই হয়ে যাবে। চলো, এই যে পিছন দিকে একজন চলে এসছে, দেখেছো দেখেছো চোর, ওটা এমনি আসেনি, চুরি করবে বলে এসছে। কি হচ্ছে, খাবে একটু তুলে। তো খাওয়া দাওয়া সব করে নিয়েছি। আজকে ভালো লাগছে না কিছু, কি জানি কেন, সব নিয়ে একটুখানি হয় না মাঝে মাঝে। তো চলো আজ ব্লগটা আর কন্টিনিউ করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night.